এজন্য আমি আজকে আপনাদের সামনে পবিত্র কোরআনের এমন এক আয়াত তিলাওয়াত করেছি, যে আয়াতে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এই চারটা জিনিসকেই ইসলামী শরীয়তের দলিল আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কোরআনে ধার্য করে দিয়েছে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা হাদিস তিলাওয়াত করেছি, যে হাদিসগুলিতে আল্লাহর রাসূলও কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এই তিনটাকে, এই চারটাকে ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করেছে। তিলাওয়াতকৃত আয়াতটা হল সূরা নিসার 59 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। এই আয়াতের ব্যাখ্যায়, আয়াতটা হলো সূরা নিসার 59 নম্বর আয়াত। আয়াতের ব্যাখ্যায় পৃথিবীর বিখ্যাত মুফাসসিরে কোরআন এবং পৃথিবীর বিখ্যাত দার্শনিক, সাথে সাথে পৃথিবীর বিখ্যাত ওলি আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার অমর গ্রন্থ তফসিরে কাবীরে লেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ ইমানদারদেরকে সম্বোধন করেছেন। সম্বোধন করে আতিউল্লাহ বলে আল্লাহর কোরআনকে তাদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছে। আতিউর রাসূল বলে রাসূলের সুন্নাহকে ইমানদারদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছে। উলিল আমরি মিনকুম বলে উম্মতের ইজমাকে ইমানদারদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছেন। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি বলে মুস্তাহিদ ইমামগণের কিয়াসকে ইমানদারদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছেন। তাহলে ইসলামী শরীয়তের চার দলিল কোরআন, হাদিস, ইজমা, কিয়াস পেলাম কোথায়? কোরআনের কোন সূরার কত নম্বর আয়াতে? সূরায়ে নিসার 59 নম্বর আয়াতে। একটা প্রশ্ন অনেকের মনে অনেক সময় জাগে যে কোরআন হাদিস আমাদের হাতে থাকা অবস্থায় আমরা ইসলামী শরীয়তের দলিল উম্মতের ইজমার মধ্যে ঐক্যমতে তালাশ করতে যাব কেন?
কোরআন হাদিস আমাদের হাতে থাকা অবস্থায় আমরা মুজতাহিদগণের কিয়াস এর দ্বারা সমাধান নিতে যাব কেন? এই প্রশ্নের জবাবে ফুকাহায়ে কেরাম লিখেছেন, ইসলামের যাবতীয় বিধিবিধান পুঙ্খানুপুঙ্খরূপে বিস্তারিত এবং সুস্পষ্টভাবে কোরআনেও বর্ণিত নাই, হাদিসেও বর্ণিত নাই, বিভিন্ন কারণে। সেই কারণগুলি এখানে আলোচনা করার মতো সময় সুযোগ নাই। ইসলামের যাবতীয় বিধিবিধান সুস্পষ্টভাবে কোরআনে এবং হাদিসে বর্ণনা করলে মানুষ নিজেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। এই সমস্ত সমস্যা থেকে ইসলামের বিধান পালন করনেওয়ালাদেরকে রক্ষা করার জন্যই এক কথায় ইসলামী অনুশাসন পালনের সুযোগ সুবিধা এবং এই সুযোগ সুবিধার প্রশস্ততা প্রদানের জন্যই আল্লাহ ইচ্ছাকৃতভাবে কোরআনে এবং হাদিসে অনেক বিধান অস্পষ্ট রেখে দিয়েছেন, সুস্পষ্ট বিবরণ দেননি। এর একটা সবাই
আল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সালাত ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরাতুন নিসার 59 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আতিউল্লাহ, আনুগত্য করবে আল্লাহর, ওয়া আতিউর রাসূল, আনুগত্য করবে রাসূলের, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা উলিল আমর বা নির্দেশদাতা আছে তাদেরও আনুগত্য করবে। ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি তানাজা দেখা দেয়, ইখতিলাফ দেখা দেয়, মতবিরোধ দেখা দেয়, অনৈক্য দেখা দেয়, ফারুদ্দুহু, ফিরে আসবে, ইলাল্লাহ, আল্লাহর দিকে, ওয়া রাসূলিহি, রাসূলের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি তোমরা আল্লাহতে বিশ্বাস স্থাপন করো, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতে পুনরুত্থান দিবসে তোমরা বিশ্বাস স্থাপন করো, যালিকা খায়রুম ওয়া আহসানু তা'ওয়িলা, এটাই তোমাদের জন্য কল্যাণের দিক থেকে উত্তম।
আমরা যদি কোরআন থেকে পূর্ববর্তী মুসলিমদের ইতিহাস দেখি, তাহলে দেখা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নেতৃত্ব নিজে সিলেকশন করে পাঠিয়েছেন মুসলিমদের ইউনিটির জন্য। মুসলিমদের ইউনিটির জন্য আল্লাহর সিলেকশনকৃত যে সব নেতৃত্ব ছিল তারা ছিল নবী এবং রাসূল। এটা কি রেকর্ডিং হচ্ছে? তো নবী এবং রাসূলরা এসে দুটো বিষয়ের দিকে আহ্বান করতেন, কোরআন দ্বারা প্রমাণিত, সেটা হচ্ছে ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, তোমরা আল্লাহকে ভয় করো, অর্থাৎ আল্লাহকে মানো, ওয়া আতিউন এবং আমার আনুগত্য করো, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো। বিষয় ছিল দুটো, ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন। সূরা আহজাবের না, সূরা আহজাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন, মা কানা মুহাম্মাদিন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। আদম আলাইহিস সালাম থেকে বরং নূহ আলাইহিস সালাম থেকে বলা যায়, নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই ধারাবাহিকতা, ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, তোমরা আল্লাহকে ভয় করো এবং আনুগত্য করো কার? আমার। নবীরা এসে কথা বলছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েও আল্লাহ পাক এই কথা বলাইছেন, কুল, এ নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায় তো ফাত্তাবিউনি, আপনি বলুন তারা যেন আপনার অনুসরণ করে। এখানে একটা গলত তরজমা করে আমাদের বিদাতিরা, সেটাও সাথে সাথে বলে দিই। ওরা বলে তারা যেন আপনাকে ভালোবাসে, কিন্তু কথাটা এখানে ভালোবাসার কথা নেই। ফাত্তাবিউনি মানে ভালোবাসা না, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য নবীর ইত্তিবা করতে বলা। ইত্তিবা মানে কদম বা কদম চলা, অনুসরণ করা। তো নবীর ইত্তেবা করলে, নবীর কদম বা কদম চললে, নবী যেভাবে চলছে সেভাবে চললে লাভ হবে কি? ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদেরকে কি করব? ভালোবাসবো। ভালোবাসলে লাভ হবে কি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। আল্লাহু গফুর রহিম, আমি আল্লাহ অতিশয় দয়ালু মেহেরবান। তাহলে এখানে আল্লাহ বলছেন যে আল্লাহকে পাওয়ার ইমানের মৌলিক একটা বিষয় হচ্ছে আল্লাহর ভালোবাসা। ইমানের মৌলিক বিষয় যেটা, সেটা কি? আল্লাহর ভালোবাসা। তো এই আল্লাহর ভালোবাসাকে অর্জন করার মাধ্যম হচ্ছে নবীর ইত্তেবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ, নবীর পরে আর কেউ আসবে না, খতম। আল্লাহ রাসূল বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা বাদি। খুব সেন্সিটিভ বিষয়, কিন্তু বোঝার চেষ্টা করেন। আমার ভুল হতে পারে, ভুল হলে আমার ভুলটাকে যাতে সংশোধন হয় সেটাও দরকার। আমি যা বুঝেছি তাই আমি বুঝাচ্ছি। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের ইত্তিবার মাধ্যমে আমরা কি করব? আল্লাহর ভালোবাসা অর্জন করব। তো নবী যতদিন ছিলেন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন নবীকে দেখে দেখে অনুসরণ করেছেন। অনুসরণ করার জন্য ব্যক্তি সত্তা লাগে। সত্তা ছাড়া আপনি অনুসরণ করবেন কি করে? সত্তাকে দেখবেন, সত্তা যা করে তাই করবেন। যেমন ও মাঝে মাঝে আমার কপি করে, বলে আমি আজকে কপি করছি, ঠিক আছে, ও আমাকে দেখে, আমার কথা শোনে, শোনার পরে ওইটাকে কপি করে। তো এখন আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছেন, রসুলের নকশা কদমে আপনি চলছেন। আর এটা পারছে কারা? সাহাবারা, যারা রসুলকে ইমানের সঙ্গে দেখেছে। রসুলের ইন্তেকালের পরে রসুলকে দেখা যাচ্ছে না। এখন আপনি কিভাবে অনুসরণ করেন? সত্তা নাই। এখন সত্তা যেভাবে চলেছে সেটাকে ধরে রাখা হয়েছে সুন্নায়, সেটাকে আমরা ফলো করলাম। কিন্তু আনুগত্যের একটা যে ক্ষেত্র, আনুগত্যহীন ভাবে ইসলাম চলতে পারে না। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ইসলামের কোথাও দেখা যায় না যে নেতৃত্ব শূন্য অবস্থায় কোথাও ইসলাম রেখেছে। এই ধারাবাহিকতা আমরা দেখতে পাই। রসুল সেদিন বলছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সাথে সাথে কিন্তু এই নেতৃত্বের বিষয়টাকে কেন্দ্র করে আল্লাহ রসুলকে দাফনই করা হয়নি। যে নেতৃত্ব শূন্য অবস্থায় মুসলিমরা থাকতে পারে না, বিষয়টা সাহাবা একরামের উপলব্ধিতে ছিল। এই জন্য সাহাবা একরাম কিন্তু এই জিনিসটাকে ক্লিয়ার না করে রসুলকেও দাফন করে নাই। তাহলে বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমরা দেখতে পাই যে রসুল ইন্তেকাল করেছেন, ইন্তেকালের পরে তাকে সে যখন নাই, তার আনুগত্য কি করে করব? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমরা দেখতে পাই এই রসুলকে অনুসরণের করার কথা বলে, এই রসুলের আনুগত্যের কথা বলে আল্লাহ আরেকটা অপশন রেখে দিয়েছেন। এই আরেকটা অপশনের কথা পূর্ববর্তীতে ছিল না, যেহেতু নবী শেষ আর নবীর পরে আর কেউ আসবে না, এই জন্য তৃতীয় একটা অপশন রয়েছে, আতিউল্লাহ আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম। এই তৃতীয় অপশনটা রাখা হয়েছে এই উম্মার জন্য, যেহেতু এই উম্মার যে নাবি সে হচ্ছে শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না। এখন তৃতীয় যে অপশনটা রাখা হয়েছে, এই অপশনটা হচ্ছে প্রথমটা আতিউন বলা হয়েছে, দ্বিতীয়টাও আতিউন বলা হয়েছে, আতিউল্লাহ আতিউর রসুল।
এই দুটো শর্তহীন আনুগত্য। এই দুটো আনুগত্যের ক্ষেত্রে কোনো শর্ত আরোপ করা যাবে না, নির্দ্বিধায়, দ্বিধাহীন চিত্তে এখানে আমাদেরকে অনুসরণ, অনুকরণ, আনুগত্য করতে হবে। এখানে কোনো দ্বিধা হলে ইমানের সমস্যা হয়ে যাবে। কিন্তু তৃতীয় যেটা, সেখানে এসে আল্লাহ বলছেন ফাইন তানাজাতু, যদি তানাজা দেখা দেয়, ইখতিলাফ দেখা দেয়, মত। তার কারণ এখানে আনুগত্য করতে গেলে ইখতিলাফ হতে পারে। তৃতীয় অপশনে আনুগত্য করতে গেলে মতনৈক্য হতে পারে, যেহেতু সে কিন্তু আল্লাহর সিলেকশন কৃত না। আর রসুল হচ্ছে কি, মান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ। রসুলের আনুগত্য মানে আল্লাহরই আনুগত্য, আর মূলত আনুগত্য হচ্ছে আল্লাহ। ইসলামে কিন্তু মূল আনুগত্য পাওয়ার হকদার কে? আল্লাহ। এখন আপনি আল্লাহর আনুগত্য করবেন, আল্লাহকে তো দেখছেন না, তো বাস্তব একটা স্বরূপ লাগবে। স্বরূপ ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরোধান হয়ে গেছে। এখন আমরা কার আনুগত্য করব? উলিল আমরি মিনকুম, উলিল আমরের আনুগত্য আমাদেরকে করতে হবে। কারণ উলিল আমরের আনুগত্য হচ্ছে শর্তাধীন, অর্থাৎ এখানে শর্ত আছে। শর্ত কি? উলিল আমর মানতে গিয়ে যদি আমি কিতাব ও সুন্নাত থেকে দূরে সরে যাই, বা ইখতিলাফ দেখা দেয়, মতভেদ দেখা দেয়, মতনৈক্য দেখা দেয়, তাহলে আমাকে কি করতে হবে? ফারুদ্দুহু, ফিরে আসতে হবে। কোথায় ফিরে আসতে? ইলাল্লাহ, আল্লাহর দিকে, অর্থাৎ তাইউল কিতাব ওয়াস সুন্নাহ ওয়া রাসূলিহি, কিতাব ও সুন্নাহর দিকে ফিরে আসতে হবে যদি আমরা প্রকৃত ঈমানদার হই। আর এর সপক্ষে দলিল আছে হাদিসের, বুখারীতেই দলিল আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা